এবার কাগজটাকে তুলে নিই। কাগজটাও সহজে উঠে এলো। এত সহজেই যে মিষ্টিটা বানানো যায় না, না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। আপনাদের একটু ভেঙে দেখাই। এই দেখুন কত সুন্দরভাবে ভেঙে যাচ্ছে।
ময়দা দিয়ে যে এত সুন্দর একটা মিষ্টি বানানো যায় সেটা শুধুমাত্র এই সাবিত্রী কিচেনেই দেখলাম, সাবিত্রীর দৌলতে। এর ওপর থেকে শক্ত মনে হচ্ছে, কিন্তু যখন কামড়াচ্ছি তখন ভেঙে চলে আসছে মুখের মধ্যে। কুটুস তো নাচছে, এত ভালো লাগছে।
নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম নতুন একটা রান্না নিয়ে। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা মিষ্টি রেসিপি। আর এই মিষ্টিটা মাত্র 1 কাপ ময়দা দিয়ে বানাবো একদম সহজ পদ্ধতিতে। বাড়িতে যদি হঠাৎ করে কোনো আত্মীয় আসে আর তাকে যদি মিষ্টি খাওয়াতে চান, আর বাড়িতে যদি মিষ্টি না থাকে, আবার যদি পাশে কোনো দোকানও না থাকে, তাহলে কিন্তু একদম কম সময়ের মধ্যে বানিয়ে দিতে পারবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। তো চলুন এখন রান্নাঘরে যাওয়া যাক। আর আপনারা নিশ্চয়ই মিষ্টির নাম শুনে মনে মনে ভাবছেন যে মিষ্টি বানাতে গেলে অনেক কিছু তো উপকরণ লাগে, কিন্তু না, আজকে যে মিষ্টিটা বানাবো একদম কম উপকরণে। আপনারা দেখতে থাকুন। তো চলুন মিষ্টিটা বানানোর জন্য প্রথমে উনুনটা ধরিয়ে নিই। উনুনটা ভালোভাবে ধরে গেছে। এবার একটা কড়াই বসিয়ে দিলাম। আর হ্যাঁ, মিষ্টিটা তৈরি করার আগে আপনাদের একটা কথা বলে রাখি, এখানে যতক্ষণ আমি মিষ্টি তৈরি করব ততক্ষণ কিন্তু আঁচটাকে একদম লো টু মিডিয়ামই রাখবো। কড়াইটাকে হালকা গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কিছুটা ঘি। আমি এখানে যে ঘিটা ব্যবহার করলাম সেটা কিন্তু সম্পূর্ণ গলা ঘি। আপনারা যদি ডালা ঘি ব্যবহার করেন তাহলে কিন্তু সেটাকে ভালোভাবে গলিয়ে নেবেন এবং কড়ার চারিদিকে ভালো করে লাগিয়েও নেবেন। এবার আমি দিয়ে দেবো 1 কাপ ময়দা, যেহেতু ময়দা দিয়ে মিষ্টিটা বানাবো। এবার এই ঘিয়ের মধ্যে ময়দাটাকে ভালো করে ভেজে নেব। প্রায় 4 থেকে 5 মিনিট মতো একদম হালকা আঁচে ভালোভাবে নাড়াচাড়া করেছি। এতে করে সুন্দর একটা ভাজা ভাজা গন্ধ বেরোচ্ছে যেমন, আর তেমনই কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু এলাচের গুঁড়ো। এলাচটা দেওয়াতে কিন্তু মিষ্টির ফ্লেভারটা খুব সুন্দর আসবে। ময়দাটা সম্পূর্ণভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নেব। আপনারা যখন এই মিষ্টিটা তৈরি করবেন অবশ্যই কিন্তু এইভাবে ময়দাটাকে ভালো করে ভাজবেন। যতক্ষণ না ভাজা ভাজা গন্ধ উঠবে ততক্ষণ কিন্তু ভাজতে থাকবেন। এবার আমি একটা চিনির শিরা বানাবো, তার জন্য কড়াইটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি, চিনির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। এবার এটাকে ভালোভাবে জ্বালানি দিয়ে একটা চিটচিটে শিরা বানিয়ে নেব। ওদিকে মিষ্টি শিরাটা হতে থাকুক, ততক্ষণে মিষ্টিটা যেখানে সেট করব সেই পাত্রটাকে এখন আমি রেডি করে নেব। পাত্র বলতে আমি এখানে একটা কন্টেনার নিয়েছি, আর এই কন্টেনারের মধ্যে অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি। ভালোভাবে এটাকে চারিদিকে লাগিয়ে নেব।
এবার দিয়ে দিচ্ছি একটা সাদা পেপার। আপনাদের হাতের কাছে যদি বাটার পেপার থাকে অবশ্যই সেটা ব্যবহার করতে পারেন। যেহেতু আমি নিচেও ঘি দিয়েছি সেই জন্য উপর থেকে অল্প একটু ঘি দিয়ে দিলাম, ব্যাস। এবার এই পাত্রের নিচের দিকে দিয়ে দেবো আমন্ড বাদাম। আর এইভাবে লম্বা লম্বা করে টুকরো করেছি, এতে করে দেখতে ভালো লাগবে। এইভাবে একটা একটা বসিয়ে দেবো। সবগুলো বাদাম সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আমার কিন্তু এই যে পাত্রটা রেডি হয়ে গেছে। আর ততক্ষণে এদিকে কিন্তু আমার চিনি শিরাটাও রেডি হয়ে গেছে। এই দেখুন কতটা চিটচিটে ভাব এসছে, সেটাও আমি আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন একটা তার সৃষ্টি হচ্ছে। এরকমই তার হলেই কিন্তু বুঝবেন যে চিনি শিরাটা রেডি হয়ে গেছে। চিনি শিরার মধ্যে ভেজে রাখা ময়দাটা দেবো, তবে তার আগে দিয়ে দেবো এর মধ্যে গুঁড়ো দুধ। এতে করে মিষ্টিটা খেতে আরও সুস্বাদু হবে। ভালো করে মিশিয়ে নিই। এবার এটাকে মিষ্টি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিতে হবে। কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু ভালোভাবে মিশে গেল। এই দেখুন। এবার আমি এই পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। ভালোভাবে চারিদিকে দিয়ে সমান করে দেবো। পাত্রে তো ভালোভাবে সেট করে নিয়েছি। এবার এটাকে ঠান্ডা হতে দেবো কিছুক্ষণের জন্য।
মামা,
কি হয়েছে?
কি বানাচ্ছ?
আজকে মিষ্টি বানাচ্ছি।
আর এই দেখো আমার হাতে কি আছে।
হ্যাঁ, তুমি দুষ্টুমি করেছো, আটা নিয়েছো। হ্যাঁ, ভালো ভালো।
মিয়াও।
আচ্ছা, সোনা ছিল। এটাকে মিনিট 5 মতো ঠান্ডা করে নিয়েছি। এবার কন্টেনার থেকে তুলে আপনাদের দেখাবো কেমন হয়েছে মিষ্টিটা। তবে তার আগে ছুরি দিয়ে একটুখানি সাইডটা কেটে নিই। হালকা একদিকে মনে হচ্ছে ছাড়িয়ে দিলে ছেড়ে যাবে। এই পাত্রের মধ্যে রাখবো, সেই জন্য এটাকে উল্টে দিলাম। এই দেখুন কত সুন্দরভাবে ছেড়ে গেছে। এবার কাগজটাকে তুলে নিই। কাগজটাও সহজে উঠে এলো আর সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে। এই দেখুন কত সুন্দর হয়েছে। এত সহজেই যে মিষ্টিটা বানানো যায় না, না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। এবার আমি এটাকে পিস পিস করে কেটে নেব। এই দেখুন কত সহজে কেটে যাচ্ছে। এই যে দেখুন ভেঙেও যাচ্ছে। খুব সাবধানের সাথে কিন্তু কাটতে হবে। এই মিষ্টিটা কিন্তু খেতে অসম্ভব সুস্বাদু লাগে, ময়দার মিষ্টি বলে মনেই হবে না।
দেখুন পিসগুলো একটু বড় বড় করেছি বলে আমার এখানে কিন্তু 6 পিস হয়েছে। আপনাদের একটু ভেঙে দেখাই, এই দেখুন কত সুন্দরভাবে ভেঙে যাচ্ছে।
আজকে বাপ বেটা দুজনে বসে গেছি মিষ্টি খেতে। আর এই যে দেখো মিষ্টির উপর আমন দেওয়া আছে, দেখতে অন্যরকম লাগছে, মানে খুবই ভালো লাগছে দেখতে। এটা খেয়ে দেখতে হবে টেস্ট কেমন হয়েছে। তুমি খাওয়া শুরু করে দিয়েছো, কেমন হয়েছে বলো তো? হেভি? তাহলে আমাকে তো খেতেই হবে বন্ধুরা, কুট্টু যেহেতু বলেছে হেভি হয়েছে। দেখা যায় একটু কামড় দিই। দাঁত দিয়ে একটু চাপ দিলাম, মুখের মধ্যে ভেঙে চলে এলো। মিষ্টিটা কিন্তু হেভি হয়েছে। ময়দা দিয়ে যে এত সুন্দর একটা মিষ্টি বানানো যায় সেটা শুধুমাত্র এই সাবিত্রী কিচেনেই দেখলাম, সাবিত্রীর দৌলতে। তো আপনারা একবার বানিয়ে দেখবেন, অসাধারণ লাগবে। আমি আরেকটু খাই। এর ওপর থেকে শক্ত মনে হচ্ছে, কিন্তু যখন কামড়াচ্ছি তখন ভেঙে চলে আসছে মুখের মধ্যে। কুটুস তো নাচছে, এত ভালো লাগছে, দারুণ দারুণ। অনেকটা যেমন সন্দেশ খেতে হয় না, ঠিক তেমনটাই লাগছে। পুরোপুরি সন্দেশ না, কিন্তু সন্দেশের মতো হয়েছে ব্যাপারটা, ফাটাফাটি এটা। হ্যাঁ, বাপ ছেলে মিলে এখন দুজনে খাওয়া বসে বসে, কাউকে দেবো না ভাবছে, তাই তো বাবা? দুজনেই খাও, কাউকেই দেবো না আজকে।
তো বন্ধুরা দেখতে পেলেন মাত্র এক কাপ ময়দা দিয়ে এত সুন্দর একটা মিষ্টি বানিয়ে দেখালাম। একদম নতুনত্ব রয়েছে এই মিষ্টিটার মধ্যে, আর নতুনত্ব মানেই কিন্তু sabitri kitchen. আপনারা যদি এরকম নতুন নতুন ভিডিও দেখতে চান তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। তো চলুন আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Subscribe.